হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো আমি যাচ্ছি আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে। তো হয়তো অনেকে জানো যে কিছুদিন আগেই হচ্ছে আমি কিন্তু বাবার বাড়ি থেকে ঘুরে এসেছি। তবুও প্রায় হচ্ছে তিন চার মাস হয়ে গেল, তো আবার যাচ্ছি। তো আমি বছরে একবার করে যাই আর কি, যেহেতু একটু দূরে, একটু না অনেক দূরে, মনে করো ছয় ঘন্টা মানে সময় তো লেগেই যায়, পাঁচ ছয় ঘন্টা। তো আমরা বাসে উঠে পড়েছি। তো আর হচ্ছে যাচ্ছি হচ্ছে কী উপলক্ষে সেটা তোমাদেরকে বলবো, যে কী জন্য যাচ্ছি আজকে মানে বাবার বাড়িতে। তো যাচ্ছি হচ্ছে আমার মামাতো বোনের বিয়ে, তো সেই উপলক্ষে হচ্ছে যাচ্ছিলাম। তো আমি আর আমার ছেলে যাচ্ছি কিন্তু। তো দেখো কি সুন্দর প্রকৃতির পরিবেশ। তো এই যে ছেলে বসে আছে ইয়ারফোন কানে দিয়ে, আর এই যে আমি পাশে বসে, তো আমি তো পাশেই বসে আছি। এই যে তো এটা হচ্ছে যমুনা সেতু। তো যমুনা সেতু হচ্ছে মানে উঠে পড়েছি, তো তোমাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ সেতু, তো দুপাশ দিয়ে কিন্তু অনেক জল থাকে। যখন হচ্ছে আমি বর্ষার সিজনে আসি তখন কিন্তু অনেক জল থাকে। তো এখন হচ্ছে জল নেই, কারণ এখন একটু শীতের সিজন, তো এখন কিন্তু ধীরে ধীরে জলগুলো শুকিয়ে যাচ্ছে। এই যে দুই পাশে দেখতে পাচ্ছ, এই যে তো এগুলো একটু গাছ মানে জঙ্গল হয়ে গেছে। তো তারপরে দেখতে পাবে অবশ্যই, কিন্তু দেখা যাচ্ছে কি পুরো মনে হয় জল, কিন্তু আসলে আসলে কিন্তু জল না, এগুলো হচ্ছে শুকিয়ে একদম চর পড়ে গেছে। তো সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে। আর আমি তোমাদের সাথে ক্লিয়ার করে ভালো করে মানে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে যে আমি হচ্ছে মানে বাসের ভিতরে তো, আর এই পাশটা দিয়ে মানে জানলা দিয়ে মানে যেহেতু শীতের দিন বাতাস চলতেছে, তো এই জন্যে কিন্তু প্রত্যেকটা জানালাই বন্ধ, তো জানালা দিয়ে আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমি ওই যে সামনে একটু দিয়ে ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে বন্ধুরা দেখো মাটির চরে, আর দেখো প্রচণ্ড পরিমাণ বাতাস লাগছে, যেহেতু হচ্ছে নদীর উপরে চলে এসেছে আমরা, সেহেতু কিন্তু অনেক বাতাসই লাগছে, যদিও জানালা বন্ধ। তো সামনে একটু গেট খোলা ছিল, সেটা দিয়ে কিন্তু বাতাস আসতেছে। তো এই যে বসে আছি, এই যে তো বাবার বাড়ি যেতে কিন্তু সবারই ভালো লাগে, তারপরে বিয়ে বলে কথা, একটু মনের ভিতরে লাড্ডু ফোটে আর কি। তো এবার জন্য কেন কোনো কিছুতেই মনটা বসতেছে না, ভালো লাগতেছে না, আসলে কেন ভালো লাগতেছে না বুঝতেছি না। অনেক কিছুই ভালো লাগার মনে করতেছি, কিন্তু তবু হচ্ছে না। আজ কিছুদিন হলো এরকম আমার মন মাইন্ডটা হয়েছে বন্ধুরা, আসলে কেন হয়েছে বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্ট করে জানিও তো, আমার মতো কি সবারই মানে মাঝে মধ্যে মনটা কি এরকম আনমনা হয়ে যায়, খারাপ লাগে, ভালো লাগে না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমরা ফাইনালি হচ্ছে এই যে নদীটা পার হয়ে চলে এসেছি সেতুটা। তো সেতুর পরেই যে রাস্তাটা, আমরা সেখান দিয়ে এখন যাচ্ছি। যে তারপরেও কিন্তু সুন্দর সুন্দর সিনারি দেখো। তো এই যে দেখো, এই যে তো আমরা চলে এসেছি হচ্ছে রোডে। তো এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড বলে। তো এই রোড থেকে আমার বাড়ি যেতে, অর্থাৎ হ্যাঁ আমার বাড়ি যেতে লাগবে হচ্ছে খুব হলো বিশ মিনিট লাগবে। তো বিশ মিনিট লাগবে। আর আমি কিন্তু আজকে বাসায় যাব না, আজকে বলতে এখন যাব না, আমি আমার ছোটো বোনের বাসায় যাব। ওরা অনেকবার করে ফোন করছে। আর আমি প্রত্যেকবারই বাসায় যাওয়ার সময় মানে ছোটো বোনের বাসায় যাই। তো ফাইনালি দেখো আমরা গাড়ির থেকে নেমে পড়েছি, একটা ভ্যান নিয়েছি, নিয়ে আমরা যাচ্ছিলাম। কি সুন্দর দেখো, আর দেখো কোথায় দিয়ে যাচ্ছিলাম, দেখা যাচ্ছে একদম সুড়ঙ্গের মতো না, কি সুন্দর যে রাস্তাগুলো বানিয়েছে, তোমাদের কি বলবো, এত সুন্দর লাগছে। তো আমরা এখান দিয়েই তো চলে যাচ্ছি আমার ছোটো বোনের বাসায়। তো সেখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট করে বাসায় যাব, কিন্তু বাসায় কিন্তু যাওয়া হয়নি। কারণ হচ্ছে ছোটো বোন যেতেই দেয়নি, একদমই যেতে দেয়নি। যদিও আমার ছেলে খুব যাওয়ার জন্য বায়না ধরছিল যে আমাদের বাসায় যাবে, মামার বাড়িতে যাবে, তো যাওয়া হয়নি। তো কারণ অনেক মানে অনেক আদর করেছে। তো যাই হোক, আসে একটু রেস্ট করলাম, হাত মুখ ধুলাম, ধোয়ার পরে এই যে দেখো ছোটো বোন রান্না করেছে ডিম মাছ। আজকে হচ্ছে সোমবার, ওদের নিরামিষ, তবু আমাদের জন্য ডিম আর হচ্ছে শোল মাছ রান্না করেছে শিবার জন্য। তো এই যে এখানে শিবা আর আমি হচ্ছে খাচ্ছিলাম। এই যে এখন অনেক কিছু দিয়ে খাচ্ছি, ডাল শুকনো নিয়েছি, তারপর হচ্ছে কপি কাটি নিয়েছি, তারপরে হচ্ছে ডিম, শোল মাছ, তারপরে হচ্ছে পেঁপে ভাজি, অনেক কিছু দিয়ে কিন্তু খাওয়া হচ্ছে বন্ধুরা, অনেক কিছু দিয়ে খাচ্ছি। এই যে তারপরে হচ্ছে আমি আর হচ্ছে আমার ছোটো বোন ছেলে মিলে একটু ছাদে যেয়ে বসেছিলাম, একটু রোদ এসেছিলো, তো রোদ বেশিরভাগ চলেই গিয়েছে। তো যাই হোক, তারপরে রোদে গিয়ে একটু বসেছিলাম, বেশ ভালোই লাগলো। তো ভাবছিলাম যে রোদে থেকে উঠে আমরা একটু বাসায় চলে যাব। আর আমার বাসায় আর বাবার বাড়িতে একদমই কাছে আমার ছোটো বোনের বাসা থেকে। এই যে তো তারপর আমার ছোটো বোন বললো যে না আজকে যাওয়াই হবে না, কোনো মূল্যই না। তো তারপরে যাওয়া আর হলোই না। তো আমরা দেখো বসে আছে, আর ছোটো বোন এখানে হচ্ছে হলুদের গুঁড়া হচ্ছে মানে রোদে দিয়েছিল শুকাতে। আর ছোটো বোনের বাসায় দেখো কত সুন্দর আম গাছ উঠেছে ছাদের উপর দিয়ে। এই যে কী সুন্দর লাগছে আম গাছগুলো না, আমের হচ্ছে মুকুল এসেছে। তোমরা কি বলো আসলে জানি না, অবশ্যই কমেন্ট করো তো বন্ধুরা, যে তোমরা হচ্ছে আমের মুকুল বলো নাকি আমের হচ্ছে ফুল বলো। অনেকে অনেক দেশে অনেক রকমের ভাষা আছে, তো যে যাই বলো না কেন তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। তো তারপরে এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো সবাই চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আমি খাচ্ছি, বোন আছে, তারপরে ভাগ্নে, তো বোনের শাশুড়ি আছে, মাইমা আছে, আমার ছেলেও আছে। এই যে সবাই মিলে চা বিস্কুট কেক চানাচুর মুড়ি অনেক কিছু দিয়েছে, খাচ্ছিলাম। আর সবাই মিলে গল্প হাসি আড্ডা হচ্ছিলো, যেটা হচ্ছে মাইমা বোনের শাশুড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের জার্নি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাবার বাড়িতে আসলে তো এই জায়গায় আমি বিজি থাকি, সময় পাই না, তো চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য তোমাদের সাথে। এ পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করো, ঠিক আছে? আমি নেক্সট একটা ব্লগ নিয়ে আসবো, আর আমার মামাতো বোনের বিয়ের ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের সামনে হাজির হবো, ঠিক আছে?
আর বিশেষ করে আমার শরীরটা একদমই এখন ভালো যাচ্ছে না, কারণ হচ্ছে খুবই ঠান্ডা, এত ঠান্ডা কি আর বলি তোমাদের। তো অনেকেরই ঠান্ডা কিন্তু লেগেছে, এবারকার ঠান্ডাটা কিন্তু খুবই মানে প্রবলভাবে পড়েছে, খুবই ঠান্ডা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।